এই ফোনটি অফিসিয়াল প্রাইস করা হয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার ফোনটি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই। পঁয়ত্রিশ হাজার টাকার সাথে আবার ছয়টি গিফট সহ যারা সরাসরি এই ফোন থেকে পারচেস করবেন, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। এই ফোনটিতে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং কি ফাইভ জি দুইশো নিরানব্বই টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এই ফোনটি এই শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং সাথে থাকবে আপনাদের জন্য পাঁচটি গিফট, সরি ছয়টি গিফট।
মাত্র পনেরো হাজার। তো কালার
তো এই ফোনটির সাথে ছয়টি গিফট যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবে।
গ্যালাক্সি এ চার জিবি র্যাম
এবং ফিফটিন ফাইভ জি চমৎকার এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাবে এবং তিনটি কালারে পাওয়া যাবে। এই ফোনটিতে রয়েছে ফাইভ জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং কি রয়েছে সুপার এমোলেড ডিসপ্লে। ফোনটিতে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, স্পেশাল ডিসকাউন্ট অফার, সাথে রয়েছে গিফট অফার।
তাদের জন্য কিন্তু আর যারা
একত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকার ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার ছয়শো নিরানব্বই টাকায়। আর যেটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যে ভেরিয়েন্টের প্রাইস করা হয়েছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করবেন সাতত্রিশশো টাকা ডিসকাউন্টের প্রাইসে পেয়ে যাচ্ছেন ত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকায়।
অ্যাকচুয়ালি এই ফোনটি তার যদি
Six point seven inch I P S L C D প্যানেলের ডিসপ্লে ফোনটিতে ব্যবহার করা হয়েছে এবং কি ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের। ফ্রন্টে তেরো মেগাপিক্সেল ক্যামেরা আর পিছনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা ব্যবহার করা রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
ফ্রন্ট ক্যামেরায়
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম samsung এর অফিসিয়াল শোরুমে। আর এই মাসে কোন ফোনে কত টাকা প্রাইস, কি কি অফার চলতেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর সরাসরি যারা এই শোরুম থেকে এই ফোনগুলো samsung এর অফিসিয়াল ফোনগুলো পারচেজ করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে যারা এই ব্লগ থেকে আসবেন। গিফটের ভিতর প্রথম গিফট হলো এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টি গিফট। যে কোনো স্মার্টফোন samsung এর অফিসিয়াল স্মার্টফোন কিনলেই সরাসরি এই শোরুম থেকে যারা কিনবেন তাদের জন্য এই গিফটগুলো থাকবে। প্রথম গিফটটি হলো এটি samsung এর রিং, তারপর রয়েছে এটি ব্যাক কভার, তারপর রয়েছে ব্যাক প্রোটেক্টর পলি, তারপর রয়েছে খুব ভালো মানের এটি র্যাম্বো গরিলা গ্লাস, তারপর রয়েছে এটি রিম্যাক্সের হেডফোন, খুব ভালো মানের একটি হেডফোন, তারপর রয়েছে এটি ব্লুটুথ হেডফোন। টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি গিফট যে কোনো স্মার্টফোন samsung এর অফিসিয়াল ফোনগুলো কিনলেই আপনারা সরাসরি এই শোরুম থেকে এই গিফটগুলো পাবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন অবশ্যই তারা ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন এবং যাদের ক্রেডিট কার্ড রয়েছে ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটিও পাবেন এবং যাদের ক্রেডিট কার্ড নেই তারা সহজ কিস্তির মাধ্যমে আপনারা samsung এর অফিসিয়াল এই শোরুম থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো এই শোরুমের ঠিকানা হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. তো যারা সরাসরি শোরুমে আসতে চান আসতে পারেন, আর যারা শোরুমে আসতে পারবেন না ডিসক্রিপশন বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই শোরুমে যোগাযোগ করে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। মডেল নিয়ে শুরু করব। এটি হলো Samsung Galaxy A zero five, নতুন আপডেট একটি ফোন। তাও দুইটি ভেরিয়েন্টে এই ফোনটি পাওয়া যাবে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর এটি রয়েছে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম। তো এই ফোনটিতে ডিসপ্লে কিন্তু খুব বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, six point seven inch I P S L C D প্যানেলের ডিসপ্লে। আর ফ্রন্ট সাইডে ফোনটিতে গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটিতে ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন সিক্সটি হার্জের। ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট জিরো। আর যখন আপনি ভিডিও শুট করবেন মেন ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা থেকে তখন কিন্তু উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন ফ্রন্ট ক্যামেরা থেকে। ফোনটির ব্যাক সাইডে কিন্তু ডুয়েল ক্যামেরা, সাথে রয়েছে এটি এলইডি ফ্ল্যাশ লাইট। ব্যাক সাইডের মেন ক্যামেরা এটি কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল, যার অ্যাপারচার পাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট। আর মেন ক্যামেরা থেকে যখন আপনি ছবি তুলবেন আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ রেজুলেশনে ছবি তুলতে পারবেন। আর ছবি তোলার পরে আপনি যখন জুমিং করবেন টেন এক্স জুম করতে পারবেন, ডিজিটাল জুম এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। মেন ক্যামেরাতে অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। আর মেন ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও শুট করবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করা রয়েছে চোদ্দ, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন, এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। চমৎকার এই ফোনটি তিনটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্ল্যাক কালার, আরেকটি রয়েছে সিলভার কালার, আরেকটি রয়েছে গ্রিন কালার। তো এই ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটিতে রয়েছে ডান সাইডে রয়েছে পাওয়ার বাটন, উপরে up and down volume button, এবং বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুটি সিম একটি মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। আর নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড, সাথে রয়েছে লাউড স্পিকার এবং সাথে রয়েছে three point five M M headphone Jack. খুব চমৎকার এই ফোনটি অফিসিয়ালি বর্তমানে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমানে খুব ভালো একটি ডিসকাউন্ট প্রাইজে মাত্র পনেরো হাজার দুইশো নিরানব্বই টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এই ফোনটি এই শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এবং সাথে থাকবে আপনাদের জন্য পাঁচটি গিফট, সরি ছয়টি গিফট। তো এই ফোনটির সাথে ছয়টি গিফট যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবে। এবং চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এটা পাচ্ছেন পনেরো হাজার দুশো নিরানব্বই টাকা। আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যে ভেরিয়েন্টটি রয়েছে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা ছিল, বর্তমানে অফার প্রাইজে পাচ্ছেন মাত্র বিশ হাজার দুইশো নিরানব্বই টাকা, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। আর এই ফোনটি টোটাল তিনটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যাদের ক্রেডিট কার্ড নেই তারাও কিন্তু চাইলে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটি পারচেস করতে পারবেন। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আমরা একটি অর্ডার লিঙ্ক দিয়ে দিব এবং কি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এই শোরুমের দেওয়া থাকবে, সরাসরি এই শোরুমে যোগাযোগ করে এই ফোনটি পারচেস করতে পারবেন। থেকে নতুন আপডেট একটি ফোন, চমৎকার একটি ফোন, যেটি হলো দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ডার্ক ব্লু আর একটি হলো শুধু ব্লু। আমার হাতে যেটি, এটি ডার্ক ব্লু, দেখতে ব্ল্যাকের মতো। তো এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। বর্তমানে এই ফোনটি কিন্তু ভালো একটি প্রাইজে পেয়ে যাচ্ছেন সতেরো হাজার আটশো নিরানব্বই এবং তেইশ হাজার দুশো নিরানব্বই। আর যারা এই শোরুম থেকে কিনবেন তাদের জন্য কিন্তু রয়েছে ছয়টি গিফট, প্রত্যেকটি ফোনের সাথেই এই গিফটগুলো পাবেন। তো অফিসিয়ালি এই ফোনটি six point seven inch I P S L C D প্যানেলের ডিসপ্লে ফোনটিতে ব্যবহার করা হয়েছে এবং কি ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের। ফ্রন্টে তেরো মেগাপিক্সেল ক্যামেরা আর পিছনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা ব্যবহার করা রয়েছে। ফ্রন্ট ক্যামেরায় আপনি যখন ছবি তুলবেন তখন কিন্তু খুব চমৎকার এই ফোনটি থেকে ছবি তুলতে পারবেন এবং ব্যাক ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও শুট করবেন তখন কিন্তু আপনি উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন। আর ডিসপ্লে ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ নিটস। অফিসিয়ালি এই ফোনটি ফ্রন্ট সাইডে গ্লাস প্রোটেক্টর, গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আপনি কিন্তু এই ফোনটির বক্সের ভিতর অরিজিনাল চার্জারটি পেয়ে যাবেন ইনটেক বক্সের ভিতর অফিসিয়াল এই ফোনটির, এবং কি পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, সাথে রয়েছে নিচের দিকে যদি দেখি, আপনার টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টের three point five mm headphone Jack, সাথে রয়েছে লাউড স্পিকার, ডান সাইডে রয়েছে পাওয়ার বাটনের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি পেয়ে যাচ্ছেন এবং উপরে up and down volume button এবং বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম একটি মেমোরি কার্ড একই সাথে ইউজ করতে পারবেন। অফিসিয়ালি এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট জিরো। তো নাইনটি হার্জের রিফ্রেশ রেটের এই ফোনটি অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করা হয়েছে ফোরটিন, একেবারে লেটেস্ট আপডেট, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। তো দুইটি ভেরিয়েন্টের ভিতরে একটি ভেরিয়েন্ট হলো চার চৌষট্টি, যার প্রাইস পাচ্ছেন সতেরো হাজার আটশো নিরানব্বই টাকায় এবং সাথে কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আরেকটি ভেরিয়েন্ট যার প্রাইস পাচ্ছেন মাত্র তেইশ হাজার দুইশো নিরানব্বই টাকায়, সাথে আবার ছয়টি গিফট সহ। তো samsung এর নতুন আপডেট একটি phone Samsung Galaxy A fifteen five G, চমৎকার এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাবে এবং তিনটি কালারে পাওয়া যাবে। এই ফোনটিতে রয়েছে ফাইভ জি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং কি রয়েছে সুপার এমোলেড ডিসপ্লে। ফোনটিতে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আর যারা এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে ঢাকার বাইরে থেকে এই ফোনটি অর্ডার করতে পারবেন। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং কি six point five inch super AMOLED display ফোনটিতে পেয়ে যাচ্ছেন, যার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু তেইশশো চল্লিশ। ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর ফোনটিতে ব্যবহার করা রয়েছে। অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে ফোরটিন, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন। ডিসপ্লে ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন আটশো নিটস সুপার এমোলেড ডিসপ্লে। চমৎকার এই ডিসপ্লেটি অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এই পুরো ফোনটি পেয়ে যাবেন তিনটি কালারের। একটি কালার হলো ব্লু ব্ল্যাক, আরেকটি রয়েছে ব্ল্যাক, এই সরি লাইট ব্লু, আরেকটি রয়েছে শুধু ব্লু। তিনটি কালারে এই ফোনটি পাওয়া যাবে। আমার হাতে যে কালারটি এটি হলো ব্লু ব্ল্যাক। তো চমৎকার এই কালারটি অ্যাভেলেবেল পাওয়া যাবে স্টক এবং কি চার ছয়টি গিফট সহ এই শোরুম থেকে পাবেন। এবং এই ফোনটিতে তিনটি ভেরিয়েন্টের ভিতর যেটি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যার প্রাইস করা হয়েছে একত্রিশ হাজার দুশো নিরানব্বই। আর সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করতে চান তারা তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার, সাথে রয়েছে গিফট অফার। একত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকার ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার ছয়শো নিরানব্বই টাকায়। আর যেটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যে ভেরিয়েন্টের প্রাইস করা হয়েছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করবেন সাতত্রিশশো টাকার ডিসকাউন্টের প্রাইসে পেয়ে যাচ্ছেন ত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকায়। আর যদি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি পারচেস করেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এই ফোনটির প্রাইস করা হয়েছে উনচল্লিশ হাজার টাকা, এখন বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এবং কি সাথে ছয়টি গিফট সহ। তো যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে চান আসতে পারেন। এটি হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. Samsung এর A fifty three five G জনপ্রিয় সবচেয়ে সেরা phone Samsung Galaxy A fifteen three five G, যেটি হলো ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটারপ্রুফ, সাথে রয়েছে punch hole camera, eight G B RAM একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। ফোনটিতে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা রয়েছে। ফোনটিতে দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্লু কালার আর একটি রয়েছে পিচ কালার। এই ফোনটিতে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফারে থাকবে এই ভিডিওতে। আর যারা সরাসরি এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য গিফটও থাকবে, আবার ডিসকাউন্টও থাকবে। এই ফোনটির অফিসিয়াল প্রাইস করা হয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার ফোনটি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকার সাথে আবার ছয়টি গিফট সহ যারা সরাসরি এই ফোন থেকে পারচেস করবেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ।
এই ফোনটিতে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং কি ফাইভ জি। তো কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা সরাসরি এই অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো Samsung Galaxy A two S twenty two Ultra, তারপর রয়েছে S twenty three Ultra, S twenty four Ultra. S twenty two Ultra কিন্তু বর্তমানে ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এই ফোনটি এস সিরিজের ফোনটি পেয়ে যাচ্ছেন। তো যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে চান অফিসিয়াল ফোনগুলো, তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল গিফট অফার এবং কি ডিসকাউন্ট অফার। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market, level three, shop number three. আর যারা সহজ কিস্তিতে এই ফোনটি পারচেস করতে চান ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, আপনারা কিন্তু চাইলে samsung এর যে কোনো অফিসিয়াল ফোন এই শোরুম থেকে পারচেস করতে পারবেন এবং কি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে। যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু এই ফোনটি পারচেস করতে পারবেন সরাসরি এই শোরুমে এসে অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার কনফার্ম করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।